আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সূত্রের সাহায্যে বত্রিশ সাইজ ব্রাকাট ব্লাউজের কাটিং। এই সূত্রটার মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। যারা সেলাই কাজে নতুন, বিশেষ করে তাদের জন্য খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ এই ব্রাকাট ব্লাউজের কাটিংটি আমি দেখিয়েছি। এর জন্য কিন্তু পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করছি একবারই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। ব্লাউজের সাইজটি আমাদের বত্রিশ রয়েছে। এই বত্রিশ সাইজের ব্লাউজটি খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। সবার প্রথম কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক এভাবে সুন্দর করে ভাঁজ দিয়ে নেব। এবার নিয়ে নিব প্রথমে লম্বার মাপ। লম্বার মাপটা নিয়ে নিব এখানে চোদ্দ ইঞ্চি। ব্লাউজটি আমার তেরো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। ঠিক এভাবে চোদ্দ ইঞ্চিতে মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। প্রথমে কিন্তু কাপড়টিকে এভাবে সমান করে নিতে হবে। ওপরের দিকে কিন্তু আমি কাট করে নিয়েছি সমান করে। এরপর নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি শোল্ডারের মাপটা। শোল্ডার যেখানে শেষ হলো সেই জায়গা থেকে নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলের মাপটা নিয়ে নিব নিচে সাড়ে পাঁচ ইঞ্চি। সোজা একটা এইভাবে লাইন টেনে নেব। এরপর নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে বত্রিশ, বত্রিশের চার ভাগের এক ভাগ আট ইঞ্চি। আট ইঞ্চিতে মার্কিং করে নেব ঠিক এভাবে। এরপর সেলাই মার্জিনের জন্য নিয়ে নিব দেড় ইঞ্চি, পরবর্তীতে যেন ব্লাউজটি আমরা চৌত্রিশ পঁয়ত্রিশ সাইজ অব্দি করতে পারি। এবার এই কোনা থেকে নিয়ে নিব এক ইঞ্চি। এক ইঞ্চিতে এইভাবে একটা মার্ক করে নেব। সুন্দরভাবে মার্ক করে নিয়ে তারপর শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত আমার যতটুকু রয়েছে ঠিক এভাবে দুভাগ করে নেব। দুভাগ করে নিয়ে মিডিল করে নিয়ে এখান থেকে দিয়ে দিব এবার গোলাইয়ের শেপটা। সুন্দর করে তিনটি মাপ মিলিয়ে গোলাইয়ের শেপটা দিয়ে দিব। আর লাস্টের দিকে দেখুন এখানে দু সুত কিন্তু নামিয়ে দেবো সুন্দর একটা ফিটিংসের জন্য। এবার নিয়ে নিচ্ছি সোয়া দুই ইঞ্চি গলার মাপটা। গলার চড়াটা সোয়া দুই ইঞ্চি নিয়ে নিলাম। এবার নিয়ে নিব ডিপটা। ডিপটা নিয়ে নেবো আমি এখানে নয় ইঞ্চি। নয় ইঞ্চিতে একটা মার্কিং করে নিব। এবার নিচের দিকে নিয়ে নিব তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে ঠিক এভাবে মার্ক করে নিলাম। এবার লাইন টেনে নিয়ে একটা প্রপার বক্স করে নেব। সুন্দরভাবে একটা বক্স করে নিয়ে এবার দিয়ে দিব গলার শেপটা। পেছনের গলাটা আমার সুইট হার্ট নেক হবে। সুন্দরভাবে গলার শেপটা এইভাবে নিয়ে নিব। আপনারা চাইলে এখানে কিন্তু অন্যরকমও শেপ করতে পারেন। এবার নিয়ে নেব কোমরের মাপটা। কোমর রয়েছে ছাব্বিশ, ছাব্বিশের চার ভাগের এক ভাগ সাড়ে ছয় ইঞ্চি, এক ইঞ্চি পেছনে টেকিনের জন্য দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। সুন্দরভাবে মার্ক করে নিয়ে এবার লাইন টেনে নেব। প্রথমে নিয়ে নিব ভেতরের লাইনটা, এই লাইনে কিন্তু সেলাইটা হবে আর এই লাইনে বাইরের লাইনে কিন্তু কাটিংটা হবে। যারা নতুন তারা কিন্তু অবশ্যই দুটো লাইন এখানে টেনে নেবেন। এবার সেলাই মার্জিন ছেড়ে দিয়ে যতটুকু রয়েছে ঠিক এভাবে দুভাগ করে নেব, দুভাগ করে নিয়ে মিডিল করে নেব। তারপর নিয়ে নিব টেকিনের মাপটা, এখান থেকে চার ইঞ্চি, চার ইঞ্চি সোজা করে লাইন টেনে নেব। এবার দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। ব্যাক পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। সুন্দরভাবে ব্যাক পার্টটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার কাটিং করবো ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টে দেখুন ভাঁজ দিকে ঠিক এইভাবে দুই ইঞ্চি মার্ক করে নেব। দুই ইঞ্চি মার্ক করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। এটা কিন্তু প্রত্যেকটা সাইজের জন্যই কম্পালসারি, দুই ইঞ্চি কিন্তু মার্ক করে লাইন টেনে নিতে হবে। সুন্দরভাবে লাইনটা টেনে নেওয়ার পর এবার এই লাইনের বাইরে বসাবো ব্যাক পার্টটাকে। ব্যাক পার্টটাকে সুন্দর করে বসিয়ে নিয়ে এবার নিয়ে নিব বাকি মাপগুলো। ব্যাক পার্টটাকে কিন্তু এই লাইনের বাইরে বসাবো, ঠিক এভাবে বসিয়ে নিয়ে এবার নিয়ে নিব নিচের দিকে মাপটা। শুধুমাত্র নিচের দিকেই চার ইঞ্চি এক্সট্রা নেব। এভাবে লম্বাইয়ে চার ইঞ্চি একটা এক্সট্রা মার্ক করে নিয়ে তারপর লাইন টেনে নেব। প্রত্যেকটা সাইজের ক্ষেত্রেই কিন্তু এই মাপটা কম্পালসারি। চার ইঞ্চি এভাবে এক্সট্রা নিয়ে নিব ব্যাক পার্ট বসিয়ে, তারপর সোজা করে এভাবে লাইনটা টেনে নেব। শুধুমাত্র নিচের দিকে চার ইঞ্চি এক্সট্রা হবে আর ভাঁজ দিকে এই দুই ইঞ্চি এক্সট্রা হবে। আর আর্ম হোল এবং সাইডে আমার যেমন রয়েছে সেম থাকবে। এবার ব্যাক পার্ট সরিয়ে নিয়ে নিয়ে নিব ফ্রন্ট পার্টের মাপ। এই জায়গাটা কিন্তু আপনারা ভালোভাবে দেখবেন, এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াইটা নিয়ে নিব এখান থেকে সোয়া দুই ইঞ্চিতে। সোয়া দুই ইঞ্চিতে ঠিক এভাবে একটা মার্কিং করে নেব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নেব। ঠিক একই রকমভাবে নিচের দিকেও নিয়ে নিচ্ছি সোয়া দুই ইঞ্চি। তারপর দুটো মাপকে এইভাবে লাইন টেনে নিয়ে একটা বক্স করে নেব। মাপটা কিন্তু লাইনটার বাইরের দিকে আসছে, লাইন বাদ দিয়ে। দেখুন ঠিক এভাবে শেপটা দিয়ে নিব গলার, সুন্দর করে গলার শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা কিন্তু মেপে নিতে হবে ভালো করে। এখানে আমার পয়েন্টের মাপটা এসছে নয় ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে সাড়ে নয় ইঞ্চিতে মার্কিং করব।
সুন্দরভাবে সাড়ে নয় ইঞ্চিতে মার্কিং করব। এই জায়গাটায় কিন্তু আমরা সূত্রটা ব্যবহার করব। সাড়ে নয় ইঞ্চি মার্কিং করার পর মেন যে জায়গাটা আমাদের কাটরির সাইজটা, কাটরির সাইজটা আমরা যখন বের করব, যত ছাতি থাকবে সেই ছাতিকে দশ দিয়ে ভাগ করতে হবে। ছাতি রয়েছে বত্রিশ, বত্রিশকে দশ দিয়ে ভাগ করে আসবে three point two inch. Three point two ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার দেখুন থ্রি পয়েন্ট টু ইঞ্চকে ডবল করে নিচ্ছি, অর্থাৎ দুই দিয়ে গুণ করে নিচ্ছি। গুণ করে নিয়ে এভাবে মার্ক করে নিলাম। কাটরের যে চওড়াইটা আমার বেরিয়ে গেল। এবার গলার এখান থেকে নিয়ে নিব পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে এখান থেকে দিয়ে দিব রাউন্ড শেপটা। সুন্দরভাবে এভাবে রাউন্ড শেপটা এই অবধি মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পর এবার নিয়ে নিব এই পাশের মাপটা। এবার দেখুন গলাটা আমি যেখান থেকে শেপটা দিয়েছি তার বাইরে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি। ঠিক এভাবে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে একদম কোনা পর্যন্ত এভাবে টেনে নেব। লাইনটা সুন্দরভাবে এভাবে টেনে নিলাম। এরপর নিয়ে নিব শেপের মাপটা। শেপের মাপটার জন্য এখান থেকে নিয়ে নিচ্ছি এক ইঞ্চি এবং এই পাশ থেকে নিয়ে নিব এক ইঞ্চি। দুপাশ থেকে এক ইঞ্চ করে নিয়ে সুন্দর করে এভাবে রাউন্ড শেপটা দিয়ে নিব একদম মিডিল পোর্শন। আমার এক নম্বর কাটরিটা বেরিয়ে গেল। এবার নিয়ে নিব দুই নম্বর কাটরির মাপটা। দুই নম্বর কাটরিটা এখান থেকে নিয়ে নিব পৌনে চার ইঞ্চিতে। পৌনে চার ইঞ্চিতে ঠিক এভাবে মার্ক করে নিয়ে লাইন টেনে নেব। তারপর এপাশ থেকেও লাইনটা সোজা করে নিব ঠিক এভাবে সোজা করে নিয়ে এবার নিয়ে নিব শেপের মাপটা। শেপটা দেখুন এই জায়গা থেকে নিয়ে নিব পৌনে এক ইঞ্চি মতো। পৌনে এক ইঞ্চি এভাবে একটা মার্কিং করে নিব। সেম একই রকম এই পাশটাতেও নিয়ে নিব পৌনে এক ইঞ্চি। তারপর রাউন্ড শেপটা দিয়ে নিব। রাউন্ড শেপটা কিন্তু একদম মিডিল পোর্শন অব্দি দেবো। ঠিক এভাবে মিডিল পোর্শন অব্দি মিলিয়ে দিলাম। এই পাশটাতেও এইভাবে মিলিয়ে দেব। এবার নিয়ে নিব নিচের দিকে। নিচের দিকে যতটুকু রয়েছে ঠিক এভাবে ফিতাটাকে দুভাগ করে নিয়ে মিডিল করে নেব। মিডিল করে নিয়ে তারপর এই পাশ থেকে নিয়ে নিব হাফ ইঞ্চি। হাফ ইঞ্চি নিয়ে একদম মিডিল অবধি কিন্তু সোজা একটা লাইন টেনে নেব। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিব তিন ইঞ্চি। তিন ইঞ্চি নিয়ে তারপর দুপাশ থেকে ঠিক এভাবে মার্ক করে নেব টেকিনটা দেওয়ার জন্য। দু নম্বর কাটুরিটাও কিন্তু আমার রেডি হয়ে গেল।
সুন্দরভাবে দু নম্বর কটরিটা রেডি হয়ে গেল। এবার নিয়ে নেব এস পার্টের মাপটা। এস পার্টের মাপটা একদম মিডিল পোর্শনে ফিতেটাকে রেখে এখানে নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্কিং করে নিয়ে তারপর সোজা একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। এস পার্টটা আমার সুন্দরভাবে বেরিয়ে গেল। এটা হয়ে গেল আমার তিন নম্বর পার্ট। এবার নিয়ে নিব এলের মাপটা। এলের মাপটা নিচ থেকে নিয়ে নিব এক পাশে চার ইঞ্চি, চার ইঞ্চিতে মার্কিং করে নেব। আর আরেক সাইডে নিয়ে নিব তিন ইঞ্চি, তিন ইঞ্চিতে মার্কিং করে নেব। এবার এই দুটো মাপকে ঠিক এভাবে একটা শেপ দিয়ে নিব। সুন্দরভাবে শেপ দিয়ে নিলাম। এলটা কিন্তু আমার পুরোটা লাগবে না, এখান থেকে নিয়ে নিচ্ছি দশ ইঞ্চি। এলটাও আমার কমপ্লিট হয়ে গেল। এটা হলো চার নম্বর পার্ট। প্রত্যেকটা পার্ট রেডি হয়ে গেল। এবার কাটিং করে নিব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান, টাইম লাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে আপনারা এই ব্লাউজটি কাটিং করে নিতে পারবেন। একদম মাপ অনুযায়ী প্রত্যেকটা শেপকে সুন্দরভাবে কাট করে নেব। সামনে পার্টের সম্পূর্ণ পার্টগুলো রেডি হয়ে গেল। এবার নিয়ে নিব হাতার মাপ। হাতাতেও একটা সূত্র ব্যবহার করব। ছাতি যততে কাটিং করব তার সাথে এক ইঞ্চি প্লাস করে রাখবো চওড়াইয়ে। ছাতি কাটিং করেছি আট ইঞ্চিতে, চওড়াইটা নিয়ে নিলাম এখানে কিন্তু নয় ইঞ্চি। এই সূত্রটার মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো সাইজের হাতা কাটিং করতে পারবেন। এভাবে কাটিং করলে খুব সুন্দর একটা ফিনিশিংয়ের সাথে ফিটিংস আসবে। নিচের দিকে এক ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। মার্কিং করে নিয়ে ঠিক এভাবে সোজা একটা লাইন টেনে নিলাম। আপনাদের যতটা লম্বার প্রয়োজন আপনারা সেই হিসেবে নিয়ে নেবেন। আমার এখানে হাতাটা সাড়ে ছয় ইঞ্চিতে কমপ্লিট হবে। ওপর দিক থেকে তিন ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে সোজা একটা ঠিক এভাবে লাইন টেনে নেব। লাইন টেনে নিয়ে এবার দিয়ে দিব হাতার শেপটা। হাতার শেপটা ঠিক এখানে ভাঁজ দিক থেকে দুই ইঞ্চিতে মার্কিং করে নেব। দুই ইঞ্চি মার্কিং করে নিয়ে এখান থেকে দিয়ে দিব শেপটা। সুন্দরভাবে একদম লাস্ট অবধি শেপটা দিয়ে নিলাম এইভাবে। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে সেই হিসাবে আপনারা নিয়ে নেবেন। আমার এখানে এগারো ইঞ্চি রয়েছে, সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্কিং করলাম, এক ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। বাইরের মার্কটার সাথে এবার এই কোনা পর্যন্ত লাইন টেনে মিলিয়ে নেব। এবার হাতাটা কাটিং করে নেব। হাতাটা কাটিং করার পর তারপর দিয়ে দিব তালপাটের শেপটা। একদম শেপ অনুযায়ী সুন্দর করে কাট করে নেওয়ার পর দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিব। দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি তালপাটের শেপটা। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।